এদিকে একটা মারেন। মনোজ, এই মনোজ,
হাতুড়ির একদম প্র্যাকটিক্যাল কাজ চলছে।
মনোজ, ওই, এটাকে একজন হ্যাঁ, এই মনোজ।
রানীতলা থানার অন্তর্গত ঠিক মোড়ে যে পার্টি অফিস, ঠিক মোড়ে যে পার্টি অফিস সিপিএম পার্টির রয়েছে, সেই পার্টি অফিসে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল বলে কমরেডদের অভিযোগ। আর সেইখানে এসে উপস্থিত হয়েছেন বাম কংগ্রেস পার্টির মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী মোহাম্মদ সেলিম। আপনারা দেখতে পাচ্ছেন তিনি নিজেই কিন্তু সেই পুড়ে যাওয়া ক্ষত জায়গাটা কিন্তু টেম্পোরারি ভাবে টিন দিয়ে মেরামত করা হচ্ছে, যাতে করে সিপিআইএম পার্টির কার্যালয়ের কাজ নিয়মিত বহাল থাকে। আমরা জেনে নেব তিনি কি বলছেন এই পার্টি অফিসে এসে। আপনারা আমাদের সাথে থাকুন।
কমরেড আকবর আলী, আমাদের এরিয়া কমিটির সেক্রেটারি ভগবানগোলা 2 এর, সে আপনাদেরকে জানিয়েছে এতদিন নির্বাচনের প্রচার শান্তিপূর্ণ হচ্ছিল, বরঞ্চ এই প্রথম মুর্শিদাবাদে সেরকম মেজর ঘটনা ঘটেনি। একটা ডোমকলে তৃণমূলের নিজেদের বোমা বিস্ফোরণ হয়েছে নিজের বাড়িতে, তার কর্মী, আর বিজেপি, আরএসএস আর তৃণমূল মিলে বেলডাঙ্গা চারটি থানা এলাকায় রামনবমীকে কেন্দ্র করে ঈদের পর থেকেই একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করে, কিন্তু এত উত্তেজনা উস্কানি তৈরি করার চেষ্টা হলেও মানুষ এই ব্যাপারে সাড়া দেয়নি। মানুষ সাড়া দিচ্ছে আমাদের নির্বাচনী প্রচারে। বাম এবং কংগ্রেস একসঙ্গে হওয়াতে তারা একটা বিকল্প পেয়েছে যেখানে বিজেপি এবং তৃণমূলকে হারাতে পারে। মাননীয়া এবার চলে এসছেন এবং কি পরিকল্পনা বুঝতে পারছেন, সরকারি খরচা এসে সরকারি জায়গা থেকে তিনি এখানে তার মন্ত্রিসভা যাতে জেলে না ঢোকে, কারণ তারা জানে বাংলার রাজনীতি ঠিক হবে এবার মুর্শিদাবাদে, যেখানে বিকল্প একটা তৈরি হয়েছে যারা বিজেপি এবং তৃণমূলকে হারাতে পারে। এই হাওয়াটা চারিদিকে ছড়িয়ে পড়ছে। উনি সন্ত্রস্ত হয়েছেন। আর আরএসএস বিজেপির কাছে তার দাম হচ্ছে এই যে ভাইপোকে বাইরে রেখেছে, তাকে জেল দিচ্ছে না, বিভিন্ন সিবিআই এর চার্জশিটে নাম বার করে রেখে দিয়েছে, সব জায়গায় হেমন্ত সোরেনকে, অরবিন্দ কেজরিওয়ালকে সবার বিরুদ্ধে মিথ্যা মামলা করে গ্রেপ্তার করছে। আর এখানে টাকা পাচারকারী টাকা উদ্ধার হয়েছে, তারপরে বিদেশি ব্যাংক অ্যাকাউন্টে ভাইপো জমা দিয়েছে, কয়লা পাচারের, স্মাগলিংয়ের, গরু পাচারের সব কেস, শিক্ষক নিয়োগের দুর্নীতির সব কেস জানে ওরা। এতগুলো শিক্ষকের চাকরি গেল, কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কারণ সে বাম এবং কংগ্রেস মুক্ত বাংলা উপহার দেবে আরএসএসকে, এটাই তার কন্ট্রাক্ট ছিল। এই জন্য উনি মরিয়া হয়ে গেছেন।
অমিত শাহকে জিজ্ঞেস করেছিল এত লাল ঝান্ডা কোত্থেকে চলে আসলো, এখন আরএসএস তাই চাপ দিচ্ছে। তখন তিনি তৃণমূলের লোকজনকে উৎসাহিত করতে পারছেন না। আমি ধন্যবাদ জানাবো, অনেক তৃণমূলের নেতা কর্মী আছেন যারা রাজনীতি বোঝেন, এটা পার্লামেন্টের নির্বাচন, সেজন্য তারা ওই জন্য কালকে উনি এসে এখন এবং মিটিং করে পুলিশকে দিয়ে তৃণমূলকে তাতাচ্ছেন। আর তৃণমূলকে তাতাবেন কাকে? ভদ্রলোককে তাতাতে পারবেন না, গুন্ডা বদমাইশ মস্তান লুটেরাদের তাতাচ্ছেন। তারই সাক্ষ্য হচ্ছে আজকে গত রাতে এই আগুন। এবং রানীতলা থানা এখানে এসে হম্বিতম্বি করেছে আমাদের লোকজনকে, অভিযোগকারীকে উপরে। এটা নতুন কথা, অপরাধীদেরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্ট পর্যন্ত যাচ্ছেন। আর যারা অভিযোগকারী, যখন অ্যাসেম্বলিতে অভিযোগ করেছে সন্দেশখালীর ব্যাপারে, তখন তার মাইক বন্ধ করে দিয়েছেন। যখন আমাদের লোকজন ডায়েরি করতে যায় তখন থানায় ডায়েরি নেয় না। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে এফআইআর করলে সই করা জমা দিতে হবে, কপি ফেরত দিতে হবে। কিন্তু রানীতলা থানা কি করে দেশের বাইরে আইন মানে না, তার মানে হচ্ছে দাল মে কুছ কালা আছে। অভিযোগ নেয় না, আর অভিযোগ নিলে তার কপি দেয় না। এবং তদন্ত করতে হবে, খোঁজ নিতে হবে, খোঁজ নিয়ে অবিলম্বে অপরাধীকে গ্রেপ্তার করতে হবে। আর যে জ্বালানির বোতল পুলিশ তুলে নিয়ে গেছে তার ছবি আমাদের কাছে আছে, ওটা হাফিস করলে চলবে না, ওটা সাক্ষ্য প্রমাণ। আমরা দরকার হলে এই আইসিকে বদলি করার কথা সিওকে বলবো, ইসিআইকে বলবো, যদি তিনি 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা না নেন। আর এখানে মিথ্যা মামলা করা আমাদের।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।